ও ওয়াও, এত সুন্দর একটা জিনিস আমি পেয়ে গেছি এত কম দামে। চলো তোমাদের সাথে শেয়ার করছি। বলো তো এটা কি? কেউ কি গেস করতে পারছো? এটা হচ্ছে পোর্টেবল হ্যান্ড সুইং মেশিন, যেটা তুমি যেখানে সেখানে ক্যারি করতে পারো আর খুব পকেট ফ্রেন্ডলি। আর এত কম দামে এই জিনিসটা পাওয়া যাচ্ছে, যেটা মানে ভাবতেই পারিনি আমি এত কম দামে এত সুন্দর একটা pocket friendly hand sewing machine পেয়ে যাব বা স্ট্যাপলার সুইং মেশিন। তো চলো এটা আজকে আমি তোমাদের সামনে ওপেনিং করব। আমার ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম আর সেখান থেকেই চলে এসেছে। আর আমি এটা আবার ওপেনিং করব আর তোমাদের পুরো ডিটেলস এর সম্বন্ধে আমি জানাবো এবং কি কি রয়েছে, কেমনভাবে স্টিচ করতে হয় পুরোটাই দেখাবো। তার মধ্যে দেখো ওপেন করতে গিয়ে সিজারে আমার একটুখানি হাতটা কেটেও গেল। খুব মানে আমি এক্সাইটমেন্ট হয়ে পড়েছি, কারণ অনেক দিনের আমার ইচ্ছে ছিল এই সুইং মেশিনটা আমি কিনবই কিনবো, কারণ যেখানে সেখানে আমি এটা ক্যারি করতে পারবো আর নিয়ে গেলে পরে আমার অনেক জামা কাপড় অনেক কিছু আমি স্টিচ করতে পারবো। দোকানে দিতে গেলে কিন্তু খুব ঝামেলা হয়, একবার দাও আর একবার গিয়ে নিয়ে আসো। তার থেকে আমার সামনেই যদি, আমার কাছেই যদি এই হ্যান্ড স্টিচ মেশিনটা যদি থেকে থাকে তাহলে আর কোনো কথাই নেই, যখন তখন আমি কিন্তু ফিটিংস করতে পারবো। তো চলো তোমাদের দেখাই। আর আমার হাতটা কেটে গেছে বলে একটুখানি ব্লিডিং হচ্ছে, তো যাই হোক এটা তোমরা অ্যাভয়েড করো। তো চলো এবার ওপেন করা যাক। ও ওয়াও ওয়াও ওয়াও, এত দিনের ইচ্ছে আমার পূরণ হবে, এত সুন্দর ছোট্ট একটা সুইং মেশিন, মানে হাতের কাছে এত পকেট ফ্রেন্ডলি জিনিসটা, মানে আমি ভাবতেই পারছি না। চলো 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 তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমি ওপেনিং করি। দেখো হ্যান্ড স্টিচ বলে লেখা রয়েছে, আর দেখো এখানে অনেক কিছুই কিন্তু এর মধ্যে মেটেরিয়ালস দেওয়া রয়েছে। তো চলো পুরোটাই তোমাদেরকে আমি দেখাবো। আর এর মধ্যে ফোর ডাবল এর যে ব্যাটারিগুলো রয়েছে ওগুলো কিন্তু চারটে এখানে লাগবে। তো চলো এর মধ্যে কিন্তু একটা পেপার দিয়ে রেখেছে, এর মধ্যে কিন্তু সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তো তোমরা ওই ইনস্ট্রাকশনগুলো পড়ে সব বুঝতে পেরে যাবে কোথায় কি অ্যাটাচমেন্ট করতে হবে, কি না করতে হবে। চলো এবার আমি ওপেন করি। এই দেখো এখানে প্লাস্টিকের মধ্যে করে দেওয়া রয়েছে এটা মেশিনটা খুবই সুন্দর প্যাকেজিং করে এসেছে। এবার আমি এটা ওপেন করব। দেখো কত সুন্দর, কালারটাও খুব সুন্দর। আমি কিন্তু হোয়াইটের মধ্যেই নিয়েছি আর এটা কিন্তু খুবই সুন্দর। আর আমি তো দেখে জাস্ট মানে আমি অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর একটা কিউট একটা জিনিস যেটা মানে আমি সব জায়গায় সব সময় ক্যারি করতে পারবো, যার জন্য আমি তোমাদের কাছে বারবার এক্সপ্লেন করছি। আর এখানে কিন্তু একদম সমস্ত কিছু ওরা অ্যাটাচ করেই দিয়েছে, আদার্স ওরা বাকিটা কিন্তু প্যাকিং করে দিয়েছে। এখানে দেখো এক সেট কিন্তু লাগিয়েই রেখেছে, যেমন এই তোমার একটা নিডল লাগানো রয়েছে মেশিনের মধ্যে, আবার এই সুতোটাও লাগানো রয়েছে। তো এর জন্য কিন্তু আলাদা করে ববিন, ববিনের মধ্যে আবার সুতো লাগানো রয়েছে, ব্ল্যাক কালারের দিয়েছে আর এটা হোয়াইট। তো হোয়াইট কালারের একটা কিন্তু ববিনের মধ্যে লাগিয়ে দিয়েছে। আর এই দেখো এখানে কিন্তু সুইচ রয়েছে।
তো সমস্তটা তোমাদের দেখাবো আস্তে আস্তে। আর দেখো প্যাকিং নিয়ে এখানে কি কি এসছে দেখি। এই ছোট একটা প্লাস্টিক রয়েছে, প্লাস্টিকের মধ্যে কিছু কিছু মেটেরিয়ালস দিয়েছে। তো চলো দেখি এর মধ্যে কি কি আছে। দেখো এর মধ্যে কিন্তু একটা এই যে সুচ রয়েছে, এই মানে এখানে কিন্তু টোটাল দুখানা নিডল রয়েছে, একটা লাগানো রয়েছে আর একটা কিন্তু এখানে রয়েছে। আর এখানে দুটো ববিন দিয়েছে যার মধ্যে সুতো লাগানোই আছে। আর সুতো পরানোর জন্য এই জিনিসটা দিয়েছে, এটাতে সুতো লাগাতে খুব সুবিধা হবে। আর ববিনগুলো লাগানোর জন্য এই স্টিক টাইপের এটা দিয়েছে। এগুলোর কি নাম আমি সঠিক জানি না, তো সব কিছু ইনস্ট্রাকশানে দেওয়াই রয়েছে। তো যাই হোক, তোমরা সবাই দেখে নিও, ইনস্ট্রাকশন ফলো করে নিও। চলো এবার আমি এটা দেখি ঠিক কীভাবে কি করতে হবে। আমিও এই ফার্স্ট টাইমই দেখছি, তো আমি তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভালোভাবে দেখে নাও। দেখো মেশিনটা কিন্তু ঠিক এরকম রয়েছে, আর এখানে একটা রেগুলেটর টাইপের রয়েছে, এটা কিন্তু আপ ডাউন করার জন্য, মানে এই সুইচটা যে রয়েছে এটা ঘোরালে পরে, রেগুলেটরটা ঘোরালে পরে আপ ডাউন হবে। যেমন এইদিকে ঘোরাচ্ছি তো নিচের দিকে চলে আসছে, আবার যদি এটা আমি অফ সাইডে ঘোরাই তাহলে কিন্তু এটা ওপর দিকে চলে যাবে। তাহলে কিন্তু আমার মানে জামা কাপড় যাই হোক সেটা ঢোকাতে মানে খুব ইজি হবে। এইভাবে জিনিসটা উঠিয়ে তারপরে কিন্তু জামা কাপড় তুমি রেখে তারপরে স্টিচ করতে পারবে। আর এইভাবে কিন্তু এই যে ববিনটা এরকম করে ঠিক টাইট করে নিতে হবে, লুজ করে রাখলে কিন্তু একটু প্রবলেম হবে। তো চলো এবার আমি সুতোটা নিডলের মধ্যে লাগিয়ে নেব। আর এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু করাই রয়েছে। দেখো মানে এরা ফার্স্টে লাগিয়ে রেখেছে, তো সেরকমভাবেই তুমি বুঝতে পেরে যাবে ঠিক কিভাবে কিভাবে সুতোটা লাগাতে হবে। তো এখানে দু তিনটে স্টেপ রয়েছে, সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুতোটা লাগিয়ে ঠিক যেরকম বড় মেশিনের মধ্যে লাগাতে হয় ঠিক সেরকম ছোট মেশিনেও এইভাবেই লাগাতে হয়। তো এবার আমি নিডলের মধ্যে সুতোটা পরিয়ে নেব। আর তোমরা যদি মানে নিডলটা খুব ছোট, মানে সাইজে খুব ছোট তো মেশিনটা, ওই জন্য একটুখানি সুতোটা পরাতে অসুবিধা হয়, তো সেই জন্য কিন্তু সুতোটা পরানোরও কিন্তু একটা জিনিস দিয়ে দিয়েছে, তো সেটাকে কি বলে আমি জানি না। তো সেই জন্য তোমরা সেই সুতোটা পরানোর জন্য ওটা ব্যবহার করতে পারো, আর ওটা দিয়েই কিন্তু তোমরা সুতোটা পরিয়ে নেবে। তো আমিও ঠিক এইভাবেই সুতোটা কিন্তু পরিয়ে নেব। আর এত সুন্দর ছোট একটা জিনিস, এতটা সুন্দর কাজের, মানে প্রত্যেকটা ঘরেই কিন্তু একটা করে এরকম ছোট মেশিন থাকাই দরকার, কারণ সবার ঘরে কিন্তু বড় মেশিন সচরাচর থাকে না। আমাদের জামা কাপড় স্টিচ করা বা এর ফিটিংস করা এগুলো কিন্তু সবসময়ই করতেই হয় প্রায়। তো সেগুলো বাইরে দেওয়ার থেকে আমার মনে হয় এরকম ছোট একটা মেশিন যদি ঘরে নিয়ে নেওয়া হয়, তো তার সাহায্যে যখন তখন যদি আমরা স্টিচ করে নিতে পারি সেটা কিন্তু খুবই সুবিধাজনক। আর এত কম দামে যদি এত সুন্দর একটা জিনিস পাওয়া যায় তাহলে কেই না ঘরে রাখে বলো। বাইরে দেওয়ার থেকে ঘরে যখন তখন আমি এরকমভাবে স্টিচ করে নেবো, ফিটিংস করে নেবো, আর কোনো কথাই নেই। তো চলো তোমাদের এবার আমি দেখাবো কিভাবে স্টিচ করতে হয়।
তোমরা কেউ কি বলতে পারবে যে এটার দাম কত নিয়েছে? এই স্ট্যাপলার মেশিনটা কিন্তু তুমি অনেক জায়গায় অনেক রকম প্রাইজেরই পেয়ে যাবে। আমি কিন্তু এই মিডিয়াম সাইজের এটা নিয়েছি। মিডিয়াম সাইজ ঠিক না, মানে এটাই স্ট্যাপলারের মধ্যে একটু বড় সাইজের রয়েছে। এর থেকেও কিন্তু আরও স্মল সাইজের রয়েছে, তো সেটা আশা করি হাতে ধরতে একটু প্রবলেম হবে। আর দেখো, এই বাটনটা সামনের দিকে ঠেললে লক হয়ে যাবে আর পিছনের দিকে ঠেললে কিন্তু ওপেন হয়ে যাবে। আর পাশের এই রেগুলেটরটা আছে, এটার সাহায্যে আমি আপ ডাউন করে নেব, তাহলে নিডলটা ওপরের দিকে উঠে গেলে আমি জামা কাপড় ঢোকাতে পারবো বা সুবিধা হবে। দেখো এটা রেগুলেটরটা আমি ঘুরিয়ে আবার নিডলটা নিচে করে নিলাম। তো চলো এবার তোমাদের একটুখানি চালিয়ে দেখাই। আর এর মধ্যে কিন্তু চারখানা ব্যাটারিও লাগবে। এই পিছন দিকটা ঠিক লকটা এইভাবে ওপেন করে চারটি ব্যাটারি এর মধ্যে ঢুকিয়ে দেবে। তো ব্যাটারি লাগানোর পরে তোমরা একবার টেস্ট করে নেবে। আর ব্যাটারিগুলো কিন্তু মানে নর্মালি বসিয়ে দিলেই হবে না, এখানে কিন্তু সাইন দেওয়া রয়েছে। তো দেখো চারটে কিন্তু অপোজিট সাইডে ঠিক এইভাবে কিন্তু বসাতে হবে, তবেই গিয়ে কাজ করবে। তো চলো রেডি হয়ে গেছে, এবার আমি এটা স্টিচ করি। আর দেখো তোমরা কিন্তু এটা কিন্তু ছোট বড় নানান রকমের কিন্তু এরকম তোমরা স্টিচ করতে পারবে। এটা দেখো আমি যেমন একদমই ছোট স্টিচ করছি, আর তোমরা বড় বড় স্টিচও কিন্তু করতে পারবে। এবার মেন কথায় আসি, এর প্রাইসটা ঠিক কেমন নিয়েছি। এর প্রাইস কিন্তু নিয়েছে নশো টাকা। আমি এই স্টিচ মেশিনটা নিলাম কারণ এটা রিভিউ সব থেকে ভালো ছিল বলেই আমি এটা নিয়েছি। এরকম স্ট্যাপলার মেশিন কিন্তু আরও কম প্রাইসে রয়েছে, তাদের রিভিউ কিন্তু খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, আমি কিন্তু অনেক স্যাটিসফাইড, আমি কিন্তু অনেক হ্যাপি এই স্টিচ মেশিনটা পেয়ে। তো তোমরাও অর্ডার করে দিতে পারো পোর্টেবল সুইং মেশিন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর কি কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো চলো আজকে মতো এখানেই, টাটা, বাই বাই। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।